বন্ধুরা, আমরা এখন এই এপিসোডে বাইক কিভাবে চালাতে হয়, বাইক কিনলেন, বাইক কেনার পর প্রথম যে স্টেপটা, আপনি কীভাবে বাইক স্টার্ট করবেন, অলরেডি প্রিভিয়াস স্টেপগুলো আপনি দেখে আসছেন, কোন কম্পোনেন্টের কী কাজ। এখন আমরা বাইকটা চালাবো। তো বাইক চালানোর ক্ষেত্রে প্রথম টিপসটা হচ্ছে, বাইক বসার পরে আপনাকে প্রথমেই খেয়াল করতে হবে আমার লুকিং গ্লাস দুটো ঠিক আছে কি। Tips number one, looking glass আমাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি যে পজিশনে বসবেন, সে ফর এক্সাম্পল আমরা বাইক চালাতে চালাতে আপনি মেরুদণ্ডের জন্য সোজা অবস্থায়, অর্থাৎ বাইক যখন ধরতেছেন সোজা অবস্থায় আপনার ডান দিকের লুকিং মিররটা যেন ঠিক আছে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি যথাসম্ভব চেষ্টা করবেন যে নাইনটি পার্সেন্ট ভিউ যেন আপনি পান, অর্থাৎ আপনার শোল্ডারটা যেন এই হাফ দেখা যাবে, আর হান্ড্রেড পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট শোল্ডার বা হাতের এই অংশটুকু থাকবে, আর বাকি সেভেন্টি পার্সেন্ট থাকবে হচ্ছে পিছনের সাইডে। সেম দুই সাইডে আপনি মিলিয়ে নেবেন যেন আপনার লুকিং গ্লাসটা ঠিক থাকে। অনেকে দেখা যাচ্ছে যে যাদের ফেয়ারিং বাইক তারা লুকিং গ্লাসটা ভাঁজ করে রাখে। তো এই ভাঁজ করাটা আসলে একটা স্মার্টনেসের মধ্যে পড়ে না, বরং একটা সর্বোচ্চ আনস্মার্ট কাজ। এটা কখনোই করা যাবে না। লুকিং গ্লাসটা দেওয়াই হয়েছে আপনার সেফটির জন্য। সো লুকিং গ্লাস অ্যাডজাস্ট করার পরে আপনি বাইকটা স্টার্ট করবেন। নাম্বার টু, বাইকের ইগনিশন, ইগনিশনটা স্টার্ট করতে হবে প্রথমে। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে চাবি দিয়ে বাইকটাকে অন করতে হবে, অর্থাৎ সে ব্যাটারির সাথে ইসিইউর কানেকশনটা অ্যাক্টিভেটেড হলো, অর্থাৎ বাইকটা পাওয়ার পাবে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে বাইকটা যেন নিউট্রাল পজিশনে থাকে। নিউট্রাল পজিশনে অবশ্যই থাকতে হবে। যদি আপনার গিয়ারে বাইক থাকে, এখনকার যে বাইকগুলো সেগুলোতে গিয়ারে থাকাকালীন অবস্থায় যদি আপনি ইগনিশন দেন, আমি যেমন যে ফার্স্ট গিয়ারে যদি আমি একটু জাস্ট দিয়ে রাখি, ফার্স্ট গিয়ারে যদি আমি ইগনিশন প্রেস করি, অর্থাৎ স্টার্ট বাটনটা প্রেস করি, বাইক কিন্তু ইঞ্জিন স্টার্ট নিবে না, অর্থাৎ সেটা আমার গিয়ারে আছে। এটা আমার সেফটি একটা টুল এই বাইকগুলোতে নিয়ে আসছে, লেটেস্ট বাইকগুলোতে। সো এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো আমি নিউট্রাল করে নিলাম, বাইকটা প্রথমে নিউট্রাল করে নেবেন। দ্বিতীয় কাজটা হচ্ছে engine kill switch. Engine kill সুইচটাকে আপনাকে দেখতে হবে, চেক করতে হবে এটা কি ইঞ্জিন কিল। যেখানে একটু আমরা যদি একটু ক্লোজ করি, এখানে দুটো অপশন আছে। এই রাউন্ড ক্রস, যেটা রাউন্ড ক্রস মানে হচ্ছে ইঞ্জিনটা ইগনিশন দেওয়া আছে ঠিকই, কিন্তু এখন স্টার্ট দিলেও বাইক স্টার্ট নিবে না, বাইক স্টার্ট নিবে না, অর্থাৎ এটা কাট অফ করা আছে। আমি এটা অন করি, যদি এটা আমি অন করে দিই তাহলে অর্থাৎ আমার সাথে ইঞ্জিন স্টার্ট হওয়ার জন্য কোনো অবস্ট্যাকল নাই। এটা হচ্ছে ইএফআই বাইক। ইএফআই বাইকগুলোতে আপনার শুধু স্টার্ট, ইঞ্জিন স্টার্ট যেটার আপনার থ্রটল দিতে হবে না, স্টার্টটা শুধু আপনি দিবেন, বাইকটা স্টার্ট হয়ে যাবে। আর যদি কার্বোরেটর মোটরসাইকেল হয় তাহলে আপনাকে এই ইঞ্জিনটা স্টার্ট দেওয়ার পরে থ্রটলটা একটু পুশ করতে হবে বা প্রেস করতে হবে, থ্রটলটাকে একটু ঘোরাতে হবে, তাহলে কার্বোরেটর ইঞ্জিনটা স্টার্ট নেবে। যেহেতু ইএফআই ইঞ্জিন, সুতরাং আমাকে বাইকের ইঞ্জিন অন সুইচটা দিলেই হচ্ছে।
বাইক স্টার্ট হয়ে গেল। এখন আমাকে যে কাজটা করতে হবে, বাইকটা চালাতে হবে। তো চালানোর জন্য যেটা করতে হবে, প্রথমে আমি চেক করবো আমার নিউট্রাল আছে, আমি অবশ্যই দেখছি, তারপর বাইক স্টার্ট দিলাম। সেকেন্ড, থার্ড হচ্ছে আমি ক্লাচটা ধরবো। ক্লাচ চাপ দিয়ে, এই ক্লাচের কাজটা হচ্ছে, এখন কিন্তু যদি আমি গিয়ারে দেই, আমার কিন্তু নিউট্রাল অবস্থা। দেড়শো সিসি বাইক বা অ্যাবাভ বাইকগুলোতে ছয়টা গিয়ার থাকে, অনেক বাইকে পাঁচটা গিয়ার থাকে। তো আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, গিয়ারে আমি যদি এই অবস্থায় দিই, বাইক কিন্তু জোরে ধাক্কা দেবে, অর্থাৎ ইঞ্জিনের সাথে ক্লাচের কম্বিনেশনটা তখন থাকবে না, তখন বাইকটা জোরে স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যাবে। গিয়ারটা হচ্ছে আপনার বাইকের একটা ভেরি ইম্পর্টেন্ট থিং। বাইকের গতি কত হবে গিয়ারের উপর নির্ধারণ করা হয়। তো এখানে একটা সহজ বাংলা ভাষায় যে কথাটা বলবো আমি, যখন আপনি প্রথম গিয়ারে দিবেন তখন শক্তি থাকবে বেশি, গতি থাকবে কম। দ্বিতীয় গিয়ার যখন দিবেন বাইকের শক্তি একটু কমবে, গতি একটু বাড়বে। থার্ড গিয়ারে শক্তি আরেকটু কমবে, গতি আরেকটু বাড়বে। ফোর্থ, ফিফথ এবং সিক্সথ গিয়ারে গতি গতি বাড়বে, শক্তি আস্তে আস্তে কমে যাবে। অর্থাৎ ছয় নম্বর গিয়ারে বাইকের গতি থাকবে, আপনি চলন্ত অবস্থায় অনেক স্পিড পাবেন, কিন্তু শক্তি থাকবে কম। বাইক স্লো করে সিক্স নাম্বার ছয় নম্বর গিয়ারে যদি আবার স্টার্ট দিয়ে যদি আপনি বাইক চালানোর চেষ্টা করেন, বাইক কিন্তু বন্ধ হয়ে যাবে, স্টার্ট নিবে না, অর্থাৎ ফার্স্ট গিয়ারে আবার ব্যাক করতে হবে আপনাকে। আমাকে এখন যেটা করতে হবে, চাবি দিলাম, চাবি দিয়ে অন করলাম, আমি আমার ইঞ্জিন কিল সুইচ যেটা, এটা আমি চেক করলাম, এটা অন থাকলো। তারপরে আমি স্টার্ট বাটনে প্রেস করলাম, ইঞ্জিন স্টার্ট হলো। এখন বাইকটাকে আমি চালাবো। চালানোর জন্য প্রথমে যেটা করতে হবে, আমি ক্লাচে হাত দিব, ক্লাচটা প্রেস করব। ক্লাচ প্রেস করার পরে গিয়ারটা ডাউন শিফট, দেড়শো সিসির মোটরসাইকেলে ছয় গিয়ার থাকে, একটা ডাউন, প্রথম গিয়ারটা ডাউন শিফট থাকে নিচের দিকে, আর বাকিগুলো থাকে উপরের দিকে। আমরা যদি একটু ক্লোজ করে দেখাই, আমি ক্লাচ চাপ দিয়েছি এবং গিয়ারটা নিচের দিকে চাপ দিলাম, জোরে চাপ দিতে হবে। আমার এখন বাইকটা কিন্তু ইঞ্জিন ফার্স্ট গিয়ারে আছে, অর্থাৎ আমি যদি ক্লাচ ছেড়ে দিই বাইকটা আমার সামনের দিকে চলতে থাকবে। এই যে এখানে নাম্বার ওয়ান গিয়ার। তো আমার এই রাস্তাটা আসলে একটু বালির রাস্তা, আমি একটু সাইডে আসছি, রাস্তায় গেলে হয়তো বা একটু ভালো বোঝানো যেত। তারপর আমি একটু আপনাদেরকে এখানে আপনার বোঝার সুবিধার্থে আমি একটু চালিয়ে দেখাচ্ছি। তো আমি যেটা করব, প্রথম গিয়ারে অলরেডি দেওয়া আছে, এখন আমি বাইকটা সামনের দিকে নিয়ে যাব। তো প্রথম গিয়ারে আমি এখন যেটা করব, ক্লাচ আস্তে আস্তে ছাড়বো, থ্রটল আস্তে আস্তে দিব। আমি থ্রটল দেখিয়েছিলাম, থ্রটলের ফাংশনটা কি। আপনাকে ক্লাচ আস্তে আস্তে ছাড়তে হবে, থ্রটলটা আস্তে আস্তে বাড়াতে হবে, তাহলে আমার মোটরসাইকেলটা সামনের দিকে যেতে থাকবে। তো এই হচ্ছে প্রসেস। আপনাকে এটা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে আপনি অনেকটা বুঝতে পারবেন। তো আমি এখন সামনের দিকে যাব, আপনার জাস্ট একটু দেখেন, আমি থ্রটলটা আস্তে আস্তে ছাড়তেছি, সরি ক্লাচ ছাড়তেছি এবং থ্রটল আস্তে আস্তে দিচ্ছি। সামনের দিকে যাই আমি, এখানে বালি আছে, এই যে আমি সামনের দিকে যাচ্ছি এবং আমি এখন এই যে গতি একটু চলে আসলো, এখন দ্বিতীয় গিয়ারে চলে গেলাম আমি। দ্বিতীয় গিয়ারে চলে যাওয়ার পরে বাইকটা আমার আরেকটু জোরে চলে চলে চলতেছে। তো এখন যেহেতু আমার বাইকটা আর একটু স্লো হয়ে গেল, তখন আমি ফার্স্ট গিয়ারে শিফট করে গেলাম। ফার্স্ট গিয়ারে শিফট করে গাড়ি বাইকের শক্তিটা বাড়তেছে, গতিটা কমতেছে। এখন শক্তি আমার যেহেতু বালুর রাস্তা, আমি এই গতি দিয়ে শক্তি দিয়ে বাইকটাকে ব্যালেন্স করলাম এবং আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অর্থাৎ এই যে প্রথম গিয়ার আছে, এখন দ্বিতীয় গিয়ার দিচ্ছি, দ্বিতীয় গিয়ারে যাচ্ছে বাইক। এখন আস্তে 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 আমি এখন এখানে যেহেতু বালু আছে একটু ফার্স্ট গিয়ারে আবার নিয়ে আসলাম, আবার এখানে দ্বিতীয় গিয়ার দিলাম, এখন থার্ড সেকেন্ড গিয়ারে গিয়েছি আবার, এখন আবার থার্ড গিয়ারে চলে গিয়ে বাইকের গতিটা আরও বাড়িয়ে দিলাম। তো এই হচ্ছে বেসিক প্রসেস। আমি বাইকটা ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে আপনাকে ক্লোজলি আর একটু দেখাতে পারবো। এখানে অনেক বালি। সো আমি ফার্স্ট গিয়ার দিয়ে আবার চলে আসলাম। এখন এভাবে এসে বাইকের শক্তি এখানে বেশি, গতি কম, এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই হচ্ছে বাইক স্টার্টের প্রসেস। বাইক এভাবে আস্তে আস্তে আপনাকে স্টার্ট করতে হবে, গতি বাড়াতে হবে, আপনি ব্যালেন্স করতে করতে বাইকটা আপনি আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন।